প্রিয় সাংবাদিক ভাইরা, অদ্য 18/6/2025 তারিখের Sirajganj জেলার রায়গঞ্জ থানাধীন হাটপাঙ্গাসী ইউনিয়নের অন্তর্গত ৯ নং ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত বেংনাই তেগুরি নতুন হাটখোলা অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন পত্রিকার সংবাদপত্রের সাংবাদিক ভাইরা, রায়গঞ্জ উপজেলা বিএনপির নেতাকর্মী, পাঙ্গাসী ইউনিয়ন বিএনপি ও ৯ নং ওয়ার্ড বিএনপির সর্বস্তরের নেতাকর্মী এবং অত্র এলাকার জনসাধারণের একাংশ, সকলের প্রতি রইল আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিঃসন্দেহে বাংলাদেশের একটি আদর্শিক ও সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। বর্তমানে বাংলাদেশের একটি নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং এর দোসর এবং গ্রাম সমাজের কিছু দুষ্কৃতিকারী ব্যক্তিগণ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে সুনাম ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন অপপ্রচার চালিয়ে আসিতেছিল। জনপ্রিয়তা এই অপপ্রচারের ধারাবাহিকতা অনুযায়ী গত ঈদুল আজহার ৯ নং ওয়ার্ড মিত্রদেগরি গ্রাম সমাজের কোরবানির মাংসকে কেন্দ্র করে বিতরণ করাকে কেন্দ্র করে সমাজের লোকজনের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝির কারণে বাক বিতণ্ডার সৃষ্টি হয়, যা একান্ত মিত্রদেগরি গ্রাম সমাজের জনসাধারণের আভ্যন্তরীণ ও সামাজিক বিষয়। উক্ত দুষ্কৃতিকারীগণ উক্ত বিষয়টিকে রাজনৈতিক পুঁজি বানিয়ে অত্র ৯ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সাবেক সভাপতি জনাব আলহাজ মতিউর রহমান ফকির, মোহাম্মদ শাহাদত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা কৃষক দল, মোহাম্মদ নজরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা কৃষক দল, মোহাম্মদ শামসুল ইসলাম সহ সকল বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া, ফেসবুক ও সংবাদপত্রের মাধ্যমে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এই মিথ্যা সংবাদ প্রচারের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি। দুষ্কৃতিকারীদের আইনের আওতায় আনিয়া তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আন্তে ৮ নং পাঙ্গাসী ইউনিয়ন ৯ নং ওয়ার্ড বিএনপির ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী।